আজকে স্কুল থেকে বাসায় আসার সময় দেখলাম টেম্পু স্ট্যান্ডে কয়েকজন লোকজন মারামারি করছে। ওরা কেন মারামারি করছে?
দেখো, তুমি তো এখনো ছোট, অনেক কিছুই বুঝবে না। ওরা মূলত কোথাও যাওয়ার জন্য সেই টেম্পো স্ট্যান্ডে যায়নি। ওরা গিয়েছে টেম্পো স্ট্যান্ডে যে টেম্পো ড্রাইভার আছে তাদের কাছ থেকে চাঁদাবাজি করার জন্য, যার ফলে তাদের উভয়ের মাঝে একটা গন্ডগোল হয়েছে, মারামারি হয়েছে।
আর বাবা, এরকম হানাহানি মারামারি আর কতদিন আমরা দেখব?
আর বেশি দিন দেখতে হবে না আব্বু। শিশুদের সঠিকভাবে বেড়ে ওঠার জন্য দরকার সুন্দর একটি পরিবেশ, একটি নিরাপদ পরিবেশ, যেটা আমরা আমাদের শিশুদেরকে দিতে পারিনি। সুযোগ এসেছে আগামী 12 ফেব্রুয়ারিতে যদি আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষে রায় দিতে পারি, আমাদের শিশুদেরকে উপহার দিতে পারবো একটি নিরাপদ বাংলাদেশ। আসুন সবাই 12 তারিখে ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষেই ভূমিকা রাখি।
জামায়াত বাজিমাত করবে, দেশটাকে এইবার গড়বে।